নতুন জায়ের সঙ্গে ডোনা গাঙ্গুলি। স্নেহার প্রাক বিয়ের অনুষ্ঠানে হাজির সৌরভ সানা গাঙ্গুলি বাড়ির হবু জামাইকে চেনেন? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মার্কিন মুলুকে একসঙ্গে পড়াশোনা, এখন সে দেশেই চাকরি করছেন সৌরভের ভাইঝি ও তার হবু বর। চেনে নিন গঙ্গোপাধ্যায় পরিবারের হবু জামাইকে। নতুন বছরের শুরুতেই ধুমধাম করে বাগদান সেরেছেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের কন্যা স্নেহা গঙ্গোপাধ্যায়। মেয়ের জীবনের এই বিশেষ দিনে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সামিল হন স্নেহাশিস গাঙ্গুলি। স্নেহার প্রাক বিয়ের অনুষ্ঠানের কিছু অদেখা ছবি এলো প্রকাশ্যে। খুব সম্ভবত আশীর্বাদের ছবি এগুলি। ছবিতে এক ফ্রেমে পাওয়া গিয়েছে সৌরভ, ডোনা, সানা থেকে স্নেহাশিস এবং তার নতুন স্ত্রী অর্পিতাকে। ছিলেন সৌরভ স্নেহাশিসের মা নিরূপা দেবীও। ঘরোয়া অনুষ্ঠানে নবদম্পতিকে পাওয়া গেল সাবেকি সাজে। দুধে আলতা শাড়ির সঙ্গে মানানসই গয়নায় স্নেহা, গলায় গোলাপের মালা। তার হবু বর নিখিল ক্ষীরসাগরকে পাওয়া গেল পাঞ্জাবি আর চোস্তায়। তবে এই ফ্যামিলির ছবিতে দেখা পাওয়া গেল না স্নেহাশিসের প্রথম তথা প্রাক্তন স্ত্রী মোম গঙ্গোপাধ্যায়। তিন বছর আগে আলাপ নিখিল স্নেহার। মার্কিন যুক্তরাষ্ট্রের একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন দুজনে। গাঙ্গুলি বাড়ির হবু জামাই এখন থাকেন মার্কিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের গেইথার্সবার্গে। সেখানেই চাকরিরত স্নেহা এবং নিখিল। সানদিয়াগোতে মাস্টার্স ডিগ্রি করবার সময় প্রথম বছরেই আলাপ নিখিল ও স্নেহার। নিখিল একজন বিজ্ঞানী, স্নেহাও পেশায় বিজ্ঞানী। অ্যাস্ট্রাজেনেকা নামক এক কোম্পানিতে গবেষণা করছেন তিনি। বায়োটেকনোলজির জন্যই বিখ্যাত মেরিল্যান্ডের গাইথার্সবার্গ, সেখানেই সংসার পাতবেন দুজনে। আংটি বদল আশীর্বাদের পর্ব মিটেছে, এখন দেখবার পালা কবে সাত পাকে বাঁধা পড়েন স্নেহা নিখিল। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।